মায়ের পচা গলা মৃতদেহ আগলে ঘরেই রইল ছেলে। রবিবার সন্ধ্যায় হাওড়ার বালটিকুড়ি খালধার পাড়ার জেলে পাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হলো এক বৃদ্ধার পচা গলা দেহ। ওই একই ঘর থেকে মিলল মানসিক ভারসাম্যহীন ছেলেকে। পুলিশের ধারণা, মা রাসমণি নন্দী মারা যাওয়ার পর ছেলে সুরজ নন্দী মায়ের মৃতদেহ আগলে পড়েছিল। এদিন সন্ধ্যায় আশেপাশের লোকজন দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দেন। পুলিশ এসে দরজা ভেঙে মহিলার দেহটি উদ্ধার করে।
কখন শুনলেন, কিভাবে বুঝলেন?
আমরা বুঝলাম বলতে মানে একটা বিশাল বিশাল বিচ্ছিরি গন্ধ ছাড়ছিল।
আচ্ছা
তা আর ম্যাম জানলাতে প্রচুর মাছি ঘোরাঘুরি করছিল, আর ওদেরও গোটা মোটামুটি 4-5 দিন কোনো শব্দ পাওয়া যাচ্ছিলো না, যার কারণেই আমরা মেন্টালি ওদের একটু প্রবলেম ছিল, যার কারণে আমরা ভাবলাম যে কিছু একটা হয়েছে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন ধরে এরকম আছে? ওরা কি মানসিক ভারসাম্যহীন ছিল?
হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন ছিল। এর আগেও পুলিশ অনেকবার এসছে, দেখে গেছে, হ্যাঁ, এ করে গেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক পুলিশ হ্যারাসমেন্টও অনেক হয়েছে। তো আজকে এই ব্যাপার হলো।
আপনার নাম?
আমার নাম শান্তনু।
কেউ উদ্যোগ নিচ্ছে না, আমরাও বুঝতে পারছি না যে কিছু কী হচ্ছে না হচ্ছে। 2-3 দিনের গন্ধ পাচ্ছি, আজকে সকাল থেকে অতিরিক্ত গন্ধ ছাড়ছে। আর ওই দিকের জানলা, যেহেতু আমাদের জানলার ওই দিকটা, তো গন্ধটা বেশি যাচ্ছে। আর আজকে সকাল থেকে আমরা ফলো করছি যে অনেক মাছি ঘুরছে, তো ওইটা দেখে আমাদের সবার সন্দেহ হয়।
আচ্ছা, দাঁড়ান।
আর মাকে 3-15 দিন দেখাও যায়নি, ওর সুরজেরও গলা পাওয়া যাচ্ছে না, তো আমাদের সন্দেহ জাগে। আমি আমার হাজব্যান্ডকে বলি, ও ওর ভাইদের আরও আমাদের যে প্রতিবেশী আছে পাড়ায় তাদেরকে বলে, আমরা সবাই মিলে জড়ো হই এবং ক্লাবে যাওয়া হয়। ক্লাবকে জানানো হয়, ক্লাব বললো আমরা কিছু ডিসিশান নিতে পারবো না, আপনারা যা করবেন করুন। তো আমরা নিজেরাই গিয়ে, ছেলেরা নিয়ে গেল, গিয়ে দুপুরবেলা 3টে নাগাদ গিয়ে আমরা দরজা খুলে গিয়ে দেখলাম যে এরম মারা পড়ে আছে। ছেলেটাকে জিজ্ঞাসা করছি, ওর কোনো সাড়া শব্দি নেই। আর মাকে গিয়ে দেখলাম এরম অবস্থা, আমরা দেখে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি।
কিরকম লোক ছিল ওরা?
কদিনের লাশ হতে পারে?
আমাদের আন্দাজ নেই, কারণ অনেক দিন ওদের কোনো সাড়া শব্দি নেই।
তাও আন্দাজে 5-7 দিন,
না, গন্ধ তো 3-4 দিন ধরে পাচ্ছি ধরুন, এবার তার বেশি কবে কী হয়েছে তা আমরা বলতে পারবো না।
3-4 দিন।
আচ্ছা, কিরকম লোক ছিল ওরা? লোক পাড়া প্রতিবেশীর সাথে মেশে?
লোক বলতে দেখুন, মা ছেলে দুজনেই এমনি মানসিক ভারসাম্য ছিল হীন।
আচ্ছা,
এবার এমনি আগে আমি বিয়ের পর থেকে এসে দেখতাম ভালো, কিন্তু দুজনেই ভালো ছিল, কিন্তু এই গত 2 বছর 3 বছর এরা এইরকম বেশি পাগলামি আরম্ভ করেছে।
মা ভালো ছিল,
আর এই মরে গেছে কীভাবে কি আমরা কোনোই জানি না, আমরা শুধু গন্ধ পেয়ে আমরা এই আজকে খুবই গন্ধ ছাড়ছিল, ওই জন্য আমরা উদ্যোগ নিয়ে নিজেরা গেলাম।
মা কি ভালো ছিল? ছেলেটা তো।
দুজনেই ওই রকম ছিল, মানে আমাদের গালাগালি করতো, এ করতো। এবার আমরা ওই জন্য কিছু আর সাথে পাছে থাকি না, আমরা আমাদের মতো থাকি, ওরা ওদের থাকে।
আপনার নাম?
আমার নাম সুচরিতা মালিক।